আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দক্ষিণ বারাশত থেকে ময়দা পর্যন্ত অত্যাধুনিক প্রযুক্তির রাস্তা নির্মাণের শুভ সূচনা করলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। পিডাব্লিউডি দপ্তরের অর্থানুকূল্যে 6.5 কোটি টাকা ব্যয়ে প্রায় 3.5 কিলোমিটার এই রাস্তা পুজোর মধ্যে সম্পূর্ণ করা হবে বলে জানালেন বিধায়ক।
আমাদের ময়দা রথতলা থেকে দক্ষিণ বারাশত অটো স্ট্যান্ড পর্যন্ত এই রাস্তাটা 3.5 কিলোমিটার রাস্তা, 6.5 কোটি টাকা পিডব্লিউ দপ্তরের থেকে স্যাংশন হয়েছে।
দীর্ঘদিন যাবৎ জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাশত অটো স্ট্যান্ড থেকে ময়দা যাবার রাস্তা বেহাল অবস্থায় থাকায় সমস্যায় আছেন এই এলাকার মানুষ। বিষয়টি তারা জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাসকে জানালে তিনি রাস্তা পরিদর্শন করে রাস্তা সংস্কারের জন্য পিডাব্লিউডি দপ্তরের সাথে কথা বলেন। তার ঐকান্তিক প্রচেষ্টায় অল্পদিনের মধ্যেই এই রাস্তা সংস্কারের সম্মতি মেলে। মুখ্যমন্ত্রীর নির্দেশে পিডাব্লিউডি দপ্তরের আর্থিক সহায়তায় অবশেষে এই কাজ নির্মাণ শুরু হয়। সোমবার সকালে নারকেল ফাটিয়ে এই রাস্তা তৈরির শুভ সূচনা করেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়নগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ঋতুপর্ণা বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী তুহিন বিশ্বাস সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তি।
করছে। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত, সঙ্গে সঙ্গে সম্মানিত। যে মানুষটার সঙ্গে আমরা চলাফেরা করি, সেই মানুষটা জয়নগরে অলিতে গলিতে ছোট মত নির্বিশেষে প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয় ভালোবাসে। আমরা গর্বিত, আমরা আনন্দিত। এমন একটি মানুষ নিয়ে আমরা চলি যে মানুষটা সর্বধর্মের মানুষের কাছে।
সভা তথা বারুইপুর হাই স্কুলের বিশিষ্ট শিক্ষক।
রাস্তা নির্মাণের শুভ সূচনা করে বিধায়ক বলেন, ময়দা রথতলা থেকে দক্ষিণ বারাশত অটো স্ট্যান্ড পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তা পিডাব্লিউডি দপ্তরের আর্থিক সহায়তায় 6.5 কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক প্রযুক্তিতে পেভার ব্লক রাস্তা নির্মাণ করা হচ্ছে এবং এই রাস্তা যত দ্রুত সম্ভব সম্পন্ন করার চেষ্টা করা হবে।
দেখুন, আমাদের ময়দা রথতলা থেকে দক্ষিণ বারাশত অটো স্ট্যান্ড পর্যন্ত এই রাস্তাটা 3.5 কিলোমিটার রাস্তা, 6.5 কোটি টাকা পিডব্লিউ দপ্তরের থেকে স্যাংশন হয়েছে।
এবং পেপার ব্লকের রাস্তা হবে, কারণ আপনারা জানেন যে বিটুমিনাসের রাস্তা অর্থাৎ পিচের রাস্তা আমরা করি, কিন্তু 1-2 বছরের মধ্যে রাস্তাটা খারাপ হয়ে যায়। কারণ এই রাস্তাটা অত্যন্ত জনবহুল রাস্তা। বারুইপুর পূর্বের বিধানসভায় তিনটে চারটি অঞ্চল এবং আমার বিধানসভায় ছটা সাতটা অঞ্চলের লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে। ফলে অত্যন্ত ভারী মালবাহী গাড়ি যাতায়াত করার জন্য বর্ষাকালে পিচের রাস্তা খারাপ হয়ে যায়। সেই কারণে সেদিকে লক্ষ্য রেখে এলাকার মানুষের চাহিদার জন্য, এলাকার মানুষের ডিম্যান্ডকে মাথায় রেখে এই রাস্তাটা পেপার ব্লকের রাস্তার আজকে শুভ উদ্বোধন করা হলো। দেখুন, একটা পেপার ব্লক 3.5 কিলোমিটার রাস্তা কমপ্লিট করতে অন্তত 4 মাস যাবে, 4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমি টার্গেট নিয়েছিলাম যে পুজোর মধ্যে কমপ্লিট করে দেওয়া, কিন্তু যে এজেন্সি পেয়েছে সে বলছে যে আমি চেষ্টা করবো পুজোর মধ্যে কমপ্লিট করে দেওয়া। কারণ আমি জুলাই মাস থেকে যদি কাজ শুরু করি, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, 3 মাস, 3 মাসের মধ্যে মোটামুটি 50% কাজ এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে।
দীর্ঘদিনের বেহাল রাস্তা সংস্কারের সূচনা হওয়ায় খুশি এলাকার মানুষ। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রতিদিন এ রাস্তায় কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। তাই এই বেহাল রাস্তা সংস্কার হলে সকলেরই সুবিধা হবে।
উনি আজ আসে উদ্বোধন করে বলেছে আমাদের সবার সঙ্গে যে আসে উদ্বোধন করে উনি। কি হয় কাজ দেখা যাক। হ্যাঁ, খুশি পারতো আমার। উনি তো করলে আমরা সবাই প্রত্যেকেই খুশি। আমার নাম বাবলু। এই রাস্তাটা এখান থেকে নিয়ে কাশীপুর, কাশীপুর থেকে নিয়ে মহেশমারি প্রচুর লোক এই রাস্তায় চলাচল করে এবং প্রচুর মানুষ উপকৃত হবে। বহুদিন ধরে আছে এই রাস্তাটা খারাপ হয়ে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথ কালার আইসেফ, আইসেফ, আইসেফ।